নমস্কার বন্ধুরা, আজকের এই অডিও গাইডে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব সুন্দরবনের এক চমৎকার জায়গাতে, ভগবতপুর কুমির প্রকল্প। এখানে যাওয়ার পুরো প্রক্রিয়া, রুট, খরচ, যাত্রার অভিজ্ঞতা সবকিছু খুব সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দেব। এই অডিওটি যারা প্রথমবার এই ব্যক্তিকে সর্বকে তাতে হন, তাদের জন্য খুবই উপকারী হবে। তো চলুন শুরু করা যাক আমাদের যাত্রা শিয়ালদহ থেকে ভগবতপুর কুমির প্রকল্প। আপনি হয়তো সকালে ঘুম থেকে উঠে একটু রিফ্রেশ হয়ে নিলেন, হালকা নাস্তা করলেন আর ব্যাকপ্যাক নিয়ে বেরিয়ে পড়লেন শিয়ালদহ স্টেশনের দিকে, কারণ আমাদের আজকের প্রথম রুট হল
তো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি কুমির প্রকল্প ভগবতপুর। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সবাই যাচ্ছি, টিকিটও কাটা হয়ে গেছে।
এইচ থ্রি। শিয়ালদহে এসে আপনি সহজেই কাকদ্বীপ লোকাল ট্রেন খুঁজে পাবেন। এগুলো সাধারণত সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন সময় পাওয়া যায়।
তা তুমি করতে পারো তো এরকম।
যাত্রা সময় লাগবে extreme two point five to three G P.
চলে এসেছি আমরা কুমির প্রকল্প ভগবতপুর।
ট্রেনে ওঠার পর জানলার পাশে বসে দেখবেন শহরের ভিড় থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছেন।
সেই ভিডিওটা আবার শর্ট ভিডিও,
রাস্তার পাশের গাছ, ক্ষেত, ছোট ছোট স্টেশন, নদী। অনুভূতি। ট্রেন ধীরে ধীরে গ্রাম বাংলার দিকে যেতে যেতে আপনার মনটাই বদলে যাবে। ট্রেন পৌঁছাবে কাকদ্বীপ স্টেশনে।
ছিয়াত্তর সালে প্রকল্প।
স্টেশনে নেমে একটু পানি খাবেন,
মানে তখন
বত্রিশটা বত্রিশটা ডিম সংগ্রহ করা হয়েছিল বাবরহানা খাল থেকে।
হাত মুখ ধুয়ে নেবেন, তারপর সামনে এগোবেন কাকদ্বীপ বাস স্ট্যান্ডে।
বাবরহানা হলো ভিতরে জলাশয়।
স্টেশন থেকে বাস স্ট্যান্ড দূরে নয়, টোটো বা রিকশায় পাঁচ থেকে সাত মিনিটেই পৌঁছে যাবেন।
বিরাশিটা ডিম।
পুরো রাস্তা জুড়ে স্থানীয় মানুষের কোলাহল, দোকানপাট, বাজার সব মিলিয়ে জায়গাটা বেশ প্রাণবন্ত।
দেখতেই পাচ্ছ এগুলো ডিম, তাই তো কুমিরের? এই তো কুমিরের ডিম এগুলো, দেখ এটা ভেঙে চলে গেছে, এই তো ডিম এগুলো কুমিরের।
এখন আপনাকে পাথর প্রতিমা যাওয়ার বাস ধরতে হবে। এই বাসগুলো সুন্দরবনের বিভিন্ন জায়গায় যাতায়াত করে।
হ্যাঁ,
বাসে উঠে জানলার পাশে বসে থাকুন, কারণ এই রাস্তাটা সত্যিই খুব সুন্দর।
মরে যায়নি, এরকম করে রেখেছে। কোন দিক থেকে শুরু করি প্রথম?
একদিকে খোলা মাঠ, অন্যদিকে সরু নদীর খাল, মাঝে মাঝে মাছ ধরা নৌকা আর প্রকৃতির সবুজ গন্ধ।
এদিক থেকে শুরু করা যাক নাকি?
যাত্রা সময় লাগবে এক ঘন্টারও বেশি।
চলো।
এভাবে বাস ধীরে ধীরে পৌঁছে দেবে পাথর প্রতিমা বাস স্ট্যান্ডে। বাস থেকে নেমে আপনি দেখবেন ছোট ছোট দোকান, চা স্টল, লোকাল মার্কেট। এখান থেকে আপনাকে স্ট্রং টোটো নিতে হবে। টোটো আপনাকে নিয়ে যাবে নদীর ঘাটে, যেখান থেকে লঞ্চ বা নৌকা ছাড়ে ভগবতপুর কুমির প্রকল্পের দিকে। এখানে বাতাস একটু অন্যরকম, নোনা ভাব আছে, বনের গন্ধ আছে আর নদীর শব্দ আছে।
না না, এখানে এই তো কুমির শুরু হচ্ছে প্রথম থেকে, এখানে আসো সবাই তোমরা। এখান থেকে এই তো,
এবার আপনার যাত্রার সবচেয়ে সুন্দর অংশ, লঞ্চে নদী পার হওয়া।
এই তো দেখ, দেখবি আয়, তোর শাশু শুয়ে আছে,
পরে লঞ্চে উঠার পর আপনি দেখবেন চারপাশে ম্যানগ্রোভ বন।
এই দেখ, দেখে নে। এই দেখুন বন্ধুরা,
পানির রং একটু সবুজ হলুদ, কারণ এখানে নদীর স্রোত আর মাটির মিশ্রণ।
এই দেখ
লঞ্চ ধীরে ধীরে জলের উপর ভাসতে থাকে।
আপনি বসে আছেন লঞ্চের পাশে, হাওয়া মুখে লাগছে। দূরে দেখা যাচ্ছে বকের দল উড়ছে, কোথাও দেখা যাচ্ছে জেলের নৌকা।
তিরিশ টাকা।
একটা নীরব, শান্ত, প্রকৃতিময় অভিজ্ঞতা। সময় লাগবে তিরিশ আঠারো মিনিট।
বন্ধুরা, যেটা তোমাদেরকে বলার, তোমরা যদি এখানে আসছো কিভাবে আসবে, তো দেখো এটা হচ্ছে কুমির প্রকল্প ভগবতপুর, যেটা কিনা হচ্ছে তোমার সুন্দরবন এলাকা সংলগ্নের।
লঞ্চ থেকে নামতে দেখতে পাবেন বন বিভাগের গেট। ভেতরে ঢুকতে আপনাকে টিকিট কাটতে হবে। এখানে আপনি যা যা দেখবেন, এখানে কিন্তু বিভিন্ন আকারের কুমির, রেয়ার ইন্ডিয়ান মাগার কুমির, ছোট বাচ্চা কুমিরের নার্সারি, বড় কুমির সংরক্ষণ কেন্দ্র, জঙ্গলের সত্যিকারের পরিবেশ, ফরেস্ট অফিসারদের ব্যাখ্যা।
এই তো গেস্ট হাউস থাকার
আপনি নিজের চোখে কুমিরকে এতে কাছে থেকে দেখবেন, যা শহরে কখনোই সম্ভব নয়। এই জায়গা একটু পত্ত অভিজ্ঞতাদের আপনি বাচ্চাদের নজরে রাখবেন।
ম্যানগ্রোভ, তাই তো রাজকুমার?
হালকা খাবার সাথে নিতে পারেন। Strong Kakdwip station bus stand, Kakdwip পাথর প্রতিমা বাস স্ট্রং ঘাট, ভগবতপুর লঞ্চ।
না না না, এটা আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি রামগঙ্গা ঘাটে।
মোট সময় লাগবে শিয়ালদহ থেকে ভগবতপুর কুমির প্রকল্প যাওয়ার সম্পূর্ণ অডিও গাইড। আশা করি আপনার যাত্রা আরও সহজ, সুন্দর এবং উপভোগ্য হবে। ধন্যবাদ। শুভ ভ্রমণ।
কোনটা? তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
জঙ্গল,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
পুরোটাই জঙ্গল, পুরোটাই জঙ্গল।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and modestness. I'm not here to save the day, that's for you to take away. I could A million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go. Make yourself unstoppable. Things are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving.